হ্যালো বন্ধুরা বলো।
গুনগুনি না গান বলবো না।
না, হ্যালো বন্ধুরা বলো।
হ্যালো বন্ধুরা,
গুনগুনি মোমো আস প্রেমের লাগে মুত, প্রেমের লাগে ফোন, প্রেমের লাগে মন, উ দুষ্ট কোকিল ডাকে কুকু কুকু কুকু, মনের বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
মা মা মামা টাকা ধরো ধরো।
হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা চ্যালেঞ্জ করতে শিখেছি। আমি ভেতর হ্যান্ডেল পরবো, তারপর আমি ডান্স করব। বলো,
বলো বলো বেলটা আমি মা মেলাতে কিনেছি,
আর বেলটা মেলাতে কিনেছি, কেমন কেমন হয়েছে ভিডিওতে কমেন্ট করে
কেমন লাগছে?
বল তোর কোন মেলাতে কিনেছি,
জানাবে আর সাবস্ক্রাইব করবে।
বল তোর কোন মেলাতে কিনেছি, তোর কোন মেলাতে বল বল।
না, অত বলতে হবে না, তো কথা বলো, কথা বলো।
হ্যালো গাইস, আজকে আমি একটা চ্যালেঞ্জ করব। এই নতুন বেলটা নিয়ে আমি একটা সুন্দর একটা গান বলবো। এটা ভাইয়ের, এর একটা আমার।
বলো মেলাতে কিনেছি,
ঠকবি না, এটা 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 থাক।
বলো মেলাতে কিনেছি।
এটা মেলাতে কিনেছি, দাঁড়াইতে পুরো দেখাচ্ছি
ছিঁড়ে যাবে, দেখ ছিঁড়ে যাবে।
না, আস্তে করে পড়ছি।
প্রেমের লাগে আ আ
বলুন কেমন লাগছে?
কেমন লাগ এটা কেমন লাগ কেমন লাগছে ভিডিওতে কমেন্ট করলে ভুলবে না, আর সাবস্ক্রাইব করবে আর লাইক
ও দুষ্টু
পড়ো, এটা পড়ো।
করবে। এই যে জ্বলছে,
আর কি কি কিনেছো দেখাও। জ্বলু, হ্যাঁ দেখাও, মাথায় পড়ো।
দাঁড়ায় খুলে দিই, খুব খুলে দেবে আস্তে করে, আস্তে করে না, আস্তে করে।
তুমি খুলো, থাক গলায় পড়ে থাকো এখন।
এটা আমি আস্তে করে খুলেছি।
হুম, ওই দিক বলো।
এটা আমার আমার মা কিনে দিয়েছে, দেখে কত সুন্দর লাগছে। আমি এই গলার খুব পছন্দ, বলো না মা? আমার কতদিন এগুলোর আমার খুব পছন্দ হয়েছিল। তুমি একদমই কালকে বিকালবেলায় আমাকে মেলে নিয়ে, এখন রাত্রির বেলায় নিয়ে গেছে লাগিয়ে।
আর কি কিনেছো দেখাও।
এটা আমার মা কিনে, এই হাত দেবে না।
লাগাতে।
তারপর দেখাও আর কি কিনেছো।
আমি আমার মা এখানে চুড়ি কিনে দিয়েছে।
ভালো করে চুড়িটা দেখাও।
এই দেখ, ভালো লাগছে না ভিতরটা?
হুম,
এই দেখো আমার এক কালার চুড়ি, এই দেখো মায়ের চুড়ি।
ভালো করে দেখাও। হুম, আর পিয়ে বেলুন তোলো।
এই দেখো আমার প্রিয় বেলুনি, আমার মা মেলাতে কিনে দিয়েছে।
আচ্ছা, এটা এটা আমার মা আমার পাপা কিনে দিয়েছে।
হ্যাঁ বলো বলো
আমার আমার মা এই গলা হার কিনে দিয়েছে, আর ফিল বিলুনি কিনে দিয়েছে, আর আমাকে এক একটা চুড় কিনে দিয়েছে, দুটো চুড় কিনে দিয়েছে, মাম্মা একটা চুড় কিনেছে, আর আমার মাম্মা এটা কিনে দিয়েছে।
এটা কিনে দিয়েছে।
বলো, তুমি অনেক কথা বলো, তুমি তোমার মতো করে কথা বলো।
হ্যাঁ, সবই দেখালাম।
এ গ্রিন দেখাচ্ছে আর ওখানে ই দেখাচ্ছে,
আমি তো জাম্পিং চেপেছিলাম, আবার ঘা আর ঘাড় নামানো, আবার ওঠা, ঘাড় নামানো আবার ওঠা, ঘাড় নামানো ওঠা। আমি
আর কি করেছো বলো,
ভাগাড়ে ফেলে দিয়ে
একটা ভাগাড়ে ফেলে দিয়ে শিয়াল
আর কি করেছো?
আর শিয়াল
ওরা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। শিয়াল আর গুরু আসছিল জঙ্গল দিয়ে, তখন একটা ভূত খেয়ে ছেড়ে ফেলে দিয়েছে। তখন বলো না,
শুকুনি, শুকুনিতে গরুটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
শুকুরিতে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
ওরকম
শুকুনেতে আর কুকুরেতে।
না না, ওসব বাদ দাও, অন্য কথা বলো। ওকে ভাগা ভাগা চলে গেল। তুমি তোমার তোমার মতো বলো, কি চেপেছো বলো?
জাম্পিং চেপেছি,
আর মিকি মাউস
বলো না, মিকি মাউস চেপেছি,
বলো, ঘোড়ন চৌকি, ঘোড়ন চৌকিতে চেপেছো বলো।
হ্যাঁ ঘুরন ঝুঁকে চেপেছিলাম।
তুমি তো কথা বলছো না, কথা বলো ভালো করে।
মাধ্যম দেখতে মতো।
ওসব না, ভালো করে কথা বলো।
হ্যাঁ, এটা একটা কিপ্টে মেলা হবে।
ও এখানে গ্রিন দেখাচ্ছে, হ্যাঁ করলে এটা অরেঞ্জ দেখাচ্ছে,
কি করবো? অরেঞ্জ দেখাচ্ছে তো।
দেখাচ্ছে গ্রিন, এটা অরেঞ্জ।
হুম।